কবি সুকুমার রায়ের কবিতা খুরোর কল কল করেছেন আজব রকম চণ্ডীদাসের খুঁড়ো সবাই শুনে সাবাস বলে পাড়ার ছেলে বুড়ো খুরর যখন অল্প বয়স বছরখানেক হবে উঠল কেঁদে গুঙ্গা বলে ভীষণ অট্টরবি আর তো সবাই মামা গাগা আবোল তাবোল বকে খুরোর মুখে গুঙ্গা শুনে চমকে গেল লোকে বললে সবাই এই ছেলেটা বাঁচলে পরে তবে বুদ্ধি জোরে এ সংসারে একটা কিছু হবে সেই আজ কল করেছেন আপন বুদ্ধি বলে পাঁচ ঘন্টার রাস্তা যাবে দেড় ঘন্টায় চলে দেখে এলাম সহজ এবং সোজা কলটি বলবো কি আর কলের ফিকির বলতে না পাই ভাষা। ঘাড়ের সঙ্গে যন্ত্র জুড়ে একেবারে খাসা সামনে তাহার খাদ্য চলে চার যেরকম রুচি মন্ডা মিঠাই চপ কাটলেট খাজা কিংবা লুচি মন বলে তাই খাবো খাবো মুখ চলে তাই খেতে মুখের সঙ্গে খাবার ছোটে পাল্লা দিয়ে মেতে এমনি করে লোভের টানে খাবার পানে চেয়ে উৎসাহীতে হুশ না চলবে কেবল ধে হেসে খেলে দুদশ যোজন চলবে বিনা ক্লেসি খাবার গন্থে পাগল হয়ে জিভের জলে ফেসি সবাই বলে সমস্বরে ছেলে জোয়ান বুড়ো অতুল কীর্তি রাখলো ভবে চণ্ডীদাসের খুরো নমস্কার